বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. আপুদের জন্য লোন কটন স্টিচ কালেকশন কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো আমাদের শোরুমে শপে অলওয়েজ অ্যাভেলেবেল পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে, বানানোর প্যাটার্ন এক একটা এক এক রকম হবে। ফুল স্টিচ, আমি সব কিছু ডিটেলস বলে দিব, সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাঝখানে আমি একটু আমার শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, ঢাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন কত সুন্দর বো করা আছে স্লিভে এবং হচ্ছে নেক পোর্শনে, পুরাটার উপর থ্রি ডি ডিজিটাল প্রিন্ট কাজ এবং নিচের পোর্শনেও দেখেন এরকম সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে আছে আর স্টিচিং কোয়ালিটি আমাদের বরাবর কিন্তু জাস্ট অসাধারণ। ড্রেসগুলোর লেন্থ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে forty two to forty three, R size পেয়ে যাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত size. That means thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six. আর ওড়নাগুলো কিন্তু একদম আপনারা থ্রি ডি ডিজিটাল প্রিন্টে পাচ্ছেন, ফুল নামাজি একটা ওড়না পাবেন, পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের। সো এই যেটা দেখালাম এটা হচ্ছে আমাদের প্রথমটা দেখালাম। এরকম অনেক অনেক কালেকশন পাবেন কটনের মধ্যে, শুধু লন কটন না, এরকম আরও ডিফারেন্ট টাইপের, যেমন আপনার বড়ি কাজ করা থাকবে, কাজের মধ্যে যারা চাচ্ছেন আর কি। এবার গোল জামা আমরা নতুন নতুন কিছু আনছি, সো পেজে চোখ রাখতে হবে। আচ্ছা, এই কালেকশনটা দেখেন, স্লিভে কিন্তু একটু বেলবটম স্টাইলে আছে এবং এইটা কিন্তু একটু হচ্ছে দেখেন লেস ওয়ার্ক করা আছে। আর স্টিচিং কোয়ালিটি আমি বরাবরই বলি, আমাদের স্টিচিং কোয়ালিটি অসাধারণ। এইটার নেক পোর্শনটা আবার একটু ডিফারেন্ট, একটু পার্ল ওয়ার্ক, একটু লেস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন প্লেট করা থাকবে। আর এটা আবার হচ্ছে একটু অফ হোয়াইট হোয়াইটের সাথে একটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাকের হচ্ছে একটা কম্বিনেশন, জাস্ট অসাধারণ। দামান পোর্শনটাও খুব সুন্দর। সেম আমি লেন্থটা আবার একটু বলে দিচ্ছি, আপনার হচ্ছে forty two to forty three length থাকবে, সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দেখেন এটার সালোয়ারও কিন্তু এক কালার, সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্কটা করে দেওয়া আছে। আর এগুলোর ওড়না আপনারা কিন্তু পাঁচ হাতের ওড়না পাচ্ছেন, একদম নামাজি একটা ওড়না। আর এগুলো নর্মালি আপনারা ওয়াশ করতে পারবেন, আপনারা চাইলে হালকা গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলোতে কিছুই হয় না। অনেক সময় হালকা কষ ছাড়ে, but hundred percent colour guarantee পাবেন। কষও খুব একটা ছাড়ে না। লনের ড্রেস আমরা মানে অনেক সেল করি, হিউজ কালেকশন, পেজে চোখ রাখতে হবে। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। সো আমার কিউট কিউট বোনেরা যে যেখান থেকে দেখছেন আপনারা চাইলেই কিন্তু অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারছেন। ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু পাচ্ছেন, সো আপনি দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্ট রিসিভ করেই টাকা দিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। আমাদের এগুলার ডিজাইন অসংখ্য, পেজে যদি একটু খেয়াল করেন এত পরিমাণ ডিজাইন, এবং আমাদের কিন্তু কন্টিনিউয়াস আমরা ভিডিও করে লাইভ করে আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। এটার ডিজাইনটা কিন্তু দেখেন আবার একটু different, lace work, pearl work এবং এক সাইডে কিন্তু একটু বো করা আছে। আর প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর কম্বিনেশন, থ্রি ডি প্রিন্টগুলো অসাধারণ, স্টিচিং কোয়ালিটি অসাধারণ, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একদম রাফলি ইউজ করতে পারবেন। শুধু স্টিচ না, আমাদের কিন্তু আনস্টিচ লনও পেয়ে যাচ্ছেন। সো কি চাই, জাস্ট চলে আসবেন শকুন্তলা ফারজানাসে। আমি শপ অ্যাড্রেসটা আমি আপুদেরকে আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া কিন্তু আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো যে যেখান থেকে দেখছেন, যার যেটা ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।